নতুন একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে গা ডিনারের যাবতীয় আনুষঙ্গিক জিনিসপাতি। এই যে আমরা এত সুন্দর করে ডিনার সাজিয়ে রাখছি, এটা কিন্তু অনেকেই রাখতে পারে না, অথবা বাড়িতে নিয়ে যাওয়ার একটার পর একটা প্লেট রাখে, এরকম করে প্লেট রেখে দেয়, এরকম করে প্লেট রেখে দেয়, এরকম করে প্লেট রেখে দেওয়ার পরে কিন্তু আমরা ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে ডিনার কেনার পর আপনি এরকম করে প্লেট রাখলে আর কালার কি কিরকম ডিজাইন বা সৌন্দর্য কিন্তু থাকে না, আপনার ঘরের শোকেসের সৌন্দর্য থাকে না। সেক্ষেত্রে আপনারা ডিনার সাজাবেন, ডিনারের একটা স্ট্যান্ড পাওয়া যায়, সেই ডিনার স্ট্যান্ড গুলো হচ্ছে যেগুলা আপনি সব ধরনের স্ট্যান্ড আমরা এখান থেকে অনলাইন সেল করে থাকি। আপনি বড় পাবেন, ছোট পাবেন, হাফ প্লেট, ফুল প্লেট, বাটি, কুরমা বাটি এবং হচ্ছে রাইস ডিশ, সকল ধরনের ডিনার সেটের স্ট্যান্ড পাবেন এবং পাইকারি এবং সুলভ মূল্যে পাবেন। আপনাদের যাদের যত পিস লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওর স্ক্রিনে আপনাদের আমাদের phone number, WhatsApp, imo number দেওয়া থাকবে, সেই অনুযায়ী যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের থেকে নেবেন। অনলাইনে আমাদের এখান থেকে ডিনার সকল যাবতীয় রাইস কুকার, প্রেসার কুকার, গ্যাসের চুলা সবকিছু আমরা অনলাইন সেল করে থাকি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন নতুন আরো আপডেট ভিডিও নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।